আসসালামু আলাইকুম। হঠাৎ একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসার পরে একটি শ্রেণীকক্ষে যাই, দেখি ছেলেরা কথা বলছে এবং তারা কলম নিয়ে চালাচালি করছে, অর্থাৎ টেবিলের বেঞ্চের পরে কলম তারা আঙ্গুল দিয়ে পুশ করছে, অর্থাৎ তারা কলম খেলছে। এই কলম খেলাটা কত যে মজা, কত যে আনন্দদায়ক। তো আমরা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়েছিলাম আগে বা এখনও যারা সরকারি প্রাথমিক বিদ্যালয় বিভিন্ন জায়গায় এই খেলাটার কিন্তু প্রচলন আছে। হয়তো অধিকাংশ বিদ্যালয়ে এই খেলাটা উঠে গেছে, তবে এটা অনেক আনন্দদায়ক, অনেক মজাদায়ক, অনেক ভালো লাগার একটা খেলা। এখানে ছেলেমেয়েরা তাদের বুদ্ধি এবং তাদের সুদূরতা পরিচয় দিয়ে এখানে এই খেলাটা তারা করে এবং এই খেলার মাধ্যমে তারা কিন্তু তাদের বুদ্ধি বিকাশ করতে পারে, তাদের শারীরিকভাবে তাদের গড়ে উঠতে পারে এবং খেলার প্রতি যে তাদের আকর্ষণ বা মনোযোগ সেটাও তারা দিতে পারে। সাথে সাথে তারা সময়গুলো নষ্ট করে না এবং তারা তাদের ব্রেনকে তীক্ষ্ণ এবং পরিচ্ছন্ন করার জন্য খেলাগুলোও করা দরকার। তো আমাদের ছেলেমেয়েরা যেখানে বর্তমান সময়ে মোবাইল বা অন্য অন্য কাজে সময় নষ্ট করে, ফেসবুক, ইউটিউবিংয়ে, তো সেখানে আমাদের আজকে ছেলেমেয়েরা যে খেলা কলম খেলাটি করছে, এটা আসলে আমাদের কাছে অত্যন্ত বড় পাওয়া। তো সেজন্য আমি এদের প্রতি অনেক খুশি হয়েছি। আমি একটু ভিডিওটাও করেছিলাম। আমার মনে হচ্ছিলো আমি সেই প্রাইমারির শৈশবে ফিরে গেছি। শুধু প্রাইমারি নয়, আমরা কিন্তু যখন হাই স্কুলে পড়েছি বা কলেজেও পড়েছি, আমরাও কিন্তু এই কলমগুলো খেলেছি এবং এটা খুবই ভালো লাগার একটা খেলা এবং আমরা সবাই মজাদার মজার সাথে খেলতাম। মানে একসময় আমরা অনেক চালাকি করতাম যে আমাদের কলমে আটা টাইপের লাগিয়ে রাখতাম যাতে আমার কলমটা মারলেও না সরে। এভাবে কিন্তু আমরা অনেক পদ্ধতি অবলম্বন করে এই খেলাটা করেছি। আজকে এই খেলাটা দেখবেন একটা ছেলে তার অনেক মোটা একটা কলম নিয়েছে এবং তার এই কলমটার কিন্তু যেহেতু ক্যাপটা একটু মোটা এবং ওই ক্যাপটা পার করে কিন্তু পার করা সম্ভব হচ্ছে না, এই জন্য অন্যরা কিন্তু হেরে গেছে তার কাছে। পাশাপাশি অন্য অন্য ছেলেরাও কিন্তু কলমে দেখা যাচ্ছে যে ক্যাপটা যে আমাদের যেটা আমরা ঝুলিয়ে রাখি ওটা কিন্তু ব্যাকা করে দিয়েছে যাতে তার কলমটা সরতে না পারে। তো এটা কিন্তু আসলে একটা বুদ্ধির পরিচয় হয়। আমরা অবশ্যই দেখতে পাচ্ছি এখন আমাদের এই খেলা শেষ হয়েছে এবং খেলার ভিতরে আমাদের জয়ী হয়েছে ছেলেটির নাম জিসান এবং ও কিন্তু খুবই বুদ্ধিমান, শুধু ব্রেনের বুদ্ধিমান না, হাতের বুদ্ধিমান, তার কারিশমা দেখিয়েছে।